শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা, সুচরিতা, সুচরিতা।
হাই বন্ধুরা, babu sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে চলে এসেছি। তো আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
সকাল সকাল কাজকর্ম শুরু করে দিয়েছি, কি করব আর, সে একা একা জীবন শুরু, কিছু করার নেই, কোথাও ঘুরতে যাওয়া নেই, সবসময় বাড়িতে চার দেওয়াল মধ্যেই বন্দি, কোথাও ঘুরতে যাওয়া নেই, কিছু নেই। যখন বর আসে তখন ঘুরতে যাই, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। সত্যি বলতে কি, ঘুরতে যে খুব একটা ভালোবাসি এমনটা নয়, আমি বাড়িতে থাকতে বেশি ভালোবাসি, কিন্তু ও যখন বাড়িতে আসে তখন ঘুরতে যাই। তার একটাই কারণ, বরবাবু ঘুরতে খুবই ভালোবাসে, আর ও একা একা কোথাও ঘুরতে যেতে চায় না। বাড়িতে যখন থাকে ও বলে যে চলো দুজনে একসাথে যাব, সেই বলে দুজনে বিকেল বিকেল ঘুরতে যায়। সত্যি এগুলো খুবই মিস করছি, মনে হয় আস্তে আস্তে আমিও ঘুরতে যাওয়ার প্রেমে পড়ে যাচ্ছি। এখন বিকেল হলেই মনে হয় একটু ঘুরতে যাই। মাকে আর বুনুকে বলি যে চ একটু ঘুরে আসি, কিন্তু ওরা যেতে চায় না, মায়েরও কাজ থেকে বিকেল দিকে, আর বুনু যেহেতু কলেজ টলেজ যায় তো ক্লান্ত হয়ে যায়, তো তার জন্য আর বিকেলে ঘুরতে যেতে চায় না। আর আমার তো ঘুরতে যেতে এখন খুবই ভালো লাগে, তো তাই ওদেরকে ডেলি বলি যে চ ঘুরে আসি, তো ওরা যেতে চায় না, তো আর কিছু করার নেই, তো তাই আমারও আর ঘুরতে যাওয়া হয় না। এবার আবার যখন বড়বাবু আসবে তখন আবার দুজন একসাথে ঘুরতে যাব, তো তার আগে পর্যন্ত এই বাড়ির মধ্যেই যা করলাম সেটাই। তবে এটা খুব সত্যি কথা যে দেখবে বাইরে যদি ঘুরতে যাও তাহলে মন অনেক ভালো হয়ে যায়, চারদিকে ঘুরে এলে একটু মনটা চারদিকে বাতাস লাগলো তো মনটা সত্যি অনেক শান্ত হয়ে যায় এবং খুব ভালো থাকে, মন মাইন্ড ফ্রি থাকে। কিন্তু বাড়ির মধ্যে সবসময় থাকলে না কীরকম যেন একটা টেনশন কাজ করে, সবসময় দুশ্চিন্তা হয়। আর বাইরে ঘুরে এলে হয়তো সেই সবগুলো অনেকটা দূর হয়। একে তো হাজব্যান্ড বাইরে থাকে, অনেক রকম চিন্তা থাকে যে কি করছে না করছে সেসব নিয়ে। হয়তো এগুলো তোমরা অনেকেই বুঝতে পারবে না, যাদের হয়তো হাজব্যান্ড বাইরে থাকে তারাই হয়তো বুঝতে পারবে, কারণ যাদের বাড়িতে থাকে তো তারা তো সবসময় দেখতেই পাও, তো তাই অন্য ওইরকম টেনশন কোনো হয় না। কিন্তু আমাদের তো হাজারটা টেনশন যে কি করছে, শরীর খারাপ হলো নাকি। আর যেহেতু বাইরে থাকে তো শরীর খারাপ হলে সবসময় বলতেও চায় না, তো সেই জন্য সেসব ভেবে অনেক ধরনের টেনশন হয়। বাড়িতে থাকলে তো চোখের সামনে থাকে, তো দেখতে পাই যে কোনো রকম শরীর খারাপ হচ্ছে কিনা, তো তাহলে সেগুলো বুঝতে পারি। কিন্তু বাইরে থাকলে সেসবের। আর আমার পরে সবচেয়ে খারাপ অভ্যাস, ওর যতই শরীর খারাপ হোক, কোনো রকম টেনশন হোক, চিন্তা হোক, ও কোনো কিছু কারোর সাথে শেয়ার করবে না, চুপচাপ থাকবে। হয়তো পঞ্চাশ বার জিজ্ঞেস করলে বলবে যে কি হয়েছে গো বলো বলো, তারপরে হয়তো বলবে যে হ্যাঁ এটা হয়েছে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা, এ নীল ধ্রুব।
ওই রুমটা গুছানো হয়ে গেছে, তারপরে এই যে রুমটা গুছাতে এসেছি। আর ডেলি যে বৃষ্টি পড়ছে তাই রাতে প্রচণ্ড ঠান্ডা লাগে, তো কিছু একটা ঢাকা না নিলে থাকা যায় না। তো তারপরে আমাদের এই যে জানালাগুলো আছে দক্ষিণ দিকে জানালা, তো বিছানাটার সামনে যে জানালা আছে সেটা দক্ষিণ মুখের জানালা, তো দক্ষিণ দিক থেকে নাকি খুব সুন্দর বাতাস আসে, তো তার জন্য না মানে প্রচণ্ড ঠান্ডা লাগে। তার জন্য আমাদের যখন কারেন্ট থাকে না, গ্রীষ্মকালে যদি কারেন্ট না থাকে না, সেরকম কোনো প্রবলেম হয় না, যেহেতু জানালাগুলো দিয়ে বাতাস আসে খুব সুন্দর। আমি কথার সময় অনেক সময় না হ্যাঁ এরকম করি, তো তোমরা সেটা কিছু মনে করো না, আসলে আমি এরকমভাবে কথা বলি। আর যেহেতু তোমাদেরকে প্রথমে বলেছি যে আমি আগে একটা খুব একটা কথা বলতাম না, তো এখন ভিডিওর জন্য অনেক কথা বলতে হয়, তাই না আমি না হ্যাঁ এগুলো বলি। তো তার জন্য ভিডিওটা দেখার পরে বর খুবই বলে যে সবসময় তুমি না হ্যাঁ এগুলা কেন এত করো, কিন্তু আসলে ওই যে আমি কথা এতটা বলি না, তো কি বলবো খুঁজে পাই না, তো তার জন্য না হ্যাঁ এসব বলে দিই। তো তোমরা কিছু মনে করো না, হয়তো আস্তে আস্তে এসবগুলো ঠিক হয়ে যাবে, তখন হয়তো আমি আরো গুছিয়ে কথা বলতে পারবো। যেহেতু এখন প্রথম প্রথম, আর এই প্রথম প্রথম এত কথা বলতে শুরু করেছি, সত্যি বলতে মানে আমি একসাথে এত কথা কোনোদিন বলিনি, মানে আমি যার সাথেই বলেছি হ্যাঁ ভালো আছি এই এইটুকুই কথা বলি। তার বাড়তি এখন যে ভিডিওর জন্য এত কথা বলতে হয়, তো তার জন্য আমি খুঁজেই পাই না যে কি এত কথা বলবো, তো তোমরা কি কথা বলে তোমাদের ভালো লাগবে, তাই অনেক রকম কথা হয়তো একসাথে মিশিয়ে তোমাদেরকে বলি, কারণ আমি একটা কথা বেশিক্ষণ ধরে বলতেই পারি না, তো সেটা নিয়ে একটু কথা হয়তো বলি, তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো তারপরে যে আর কি কথা বলবো সেই ভেবে এটার কথা মিশিয়ে ওটা তার মধ্যে তো আছেই হ্যাঁ না না এসব বলি। তো তোমরা ছোট বোন মনে করে বা যারা দিদি হয় তো তারা দিদি ভেবে একটু ক্ষমা করে দিয়ে আমার ভিডিওটা দেখো, হয়তো আস্তে আস্তে এই সবগুলো ঠিক হয়ে যাবে, তখন হয়তো তোমাদের আমার কথাগুলো শুনতে ভালো লাগবে। তো এই যে দেখো একটু পড়তে বসেছি, সেরকমভাবে তো পড়া হচ্ছে না, আর না পড়লে না ভালো লাগে না, তো তার জন্য একটু একটু পড়তে বসি মাঝে সময় যখন ফাঁকা পাই। যে আজ একটু ফাঁকা ছিল বিকেল দিকে, তাই ভাবলাম যে তাহলে একটু পড়তে বসি, অনেকদিন পড়া হয়নি। আর এখন যেহেতু বিকেল দিকে একটু ভিডিও টিডিও বানানো হয়, কোনোদিন কেমন লাইভও আসা হয়, তো তার জন্য বিকেল দিকে পড়তে বসা হয় না। আর সারাদিন কাজকর্ম থাকে তো সেরকমভাবে পড়তে বসা হয় না, তো তাই আজ বিকেলে ভাবলাম একটু পড়তে বসি।
তো তাই এই যে দেখো পড়তে বসেছি, কারণ পড়াশোনা না করলে বাড়ির লোক কেউ কিছু না বললেও আমার বর আমাকে ছাড়ে না। ও সবসময় বলে যে একটু পড়াশোনা করো, এখন না পড়াশোনা করলে আর কখন করবে। তো সেই ভেবে একটু পড়তে বসতে হয়। তো আজ একটু ভিডিও বানিয়ে নিলাম, কারণ ও বিশ্বাস করে না যে আমি পড়ি কিনা। ও বলে যে না তুমি পড়ো না। তাই আজ ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তোমাদেরকে দেখাবো। মানে তোমাদেরকে দেখানোর কারণটা ঠিক না, তো ও ভিডিওটা ঠিক দেখবে, তো ওকেই দেখাবো যে দেখো আমি পড়তে বসেছি। তো সেই জন্য ভিডিও বানাচ্ছি। আর তার মধ্যে বুনু আমার এই সাইড থেকে বলছে যে হ্যাঁ রে ভিডিও করছিস পড়তে পড়তে, তো তো সবাই বলবে যে হ্যাঁ ঢং করছিস পড়ছিস। আমি বলি যে যা বলবে বলবে, তো দাদাকে তো দেখানো যাবে যে আমি পড়তে বসেছি, না হলে তো সবসময় বলে যে না তুমি পড়তে বসো না। তারপরে এই যে দেখো আমার ভাইপো চলে এসছে, পড়তে পড়তে ও এসছে। ওর তো সারাদিন অনেক কথা, তো তোমাদের সাথে অনেক কথা ওর সাথে শেয়ার করছিলাম, তো বাইরে অনেক আওয়াজের কারণে কথাগুলো মিউট করে দিয়েছি, তারপর ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে দেখো আমার সোনাটা, তো ও সারাদিনে কতবার যে আমার বাড়িতে আসে। তো আগে একবার এসেছিল, তখন আমি বললাম যে আমি একটু পড়ছি, একটু পরে আসবি। তো একটু পরে তো একটু পরে মানে ওকে টাইম দিতে হবে যে তুমি বলো যে এই টাইমের মধ্যে, মানে এই টাইমের মধ্যে তোমার পড়া হবে, তারপর তুমি আসবে। তা আমি বললাম যে হ্যাঁ একটু পরে আসবি, পনেরো থেকে কুড়ি মিনিট পরে তারপর আসবি। তো তারপরে এই দেখো আবার চলে এসেছি। তো ওর সাথে অনেক কথাই বলছিলাম, ও ও মানে এরকমই অনেক কথা বলে, কিন্তু যখন ক্যামেরা চলে তো তখন অতটা কথা বলে না। তো আজ একটু আধটু কথা বলছিল, কিন্তু বাইরের অনেক আওয়াজ বাইরে অনেক আওয়াজ করছিল বলে তোমাদেরকে আর কথাগুলো দিলাম না, কারণ তোমাদের কথাগুলো শুনতে ভালো লাগতো না। তো তার জন্য আবার পরে ভয়েস ওভার দিচ্ছি। তোমরা যদি ওর কথা শুনতে চাও তো আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে ওকে একদিন বলবো যে কিছু বলতে। ওর যে কি হয়, যে ক্যামেরা অন করেছে, যে ভিডিও করবো শুনেছে, সেই না আর কোনো কথা মুখ দিয়ে বার হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের চ্যানেলটি ফলো করে রাখো।